আমার বাবা হসপিটালে থাকাকালীন সে বিভিন্ন ছেলেরা নাচ করলে ওয়ান করে। রিয়া মনি ফোন দেয়নি, কিন্তু রিয়া মনি ফোন দিয়ে তাও বলেনি আব্বা বলে মারা গেছে, সেও কিন্তু ফোন দেয়নি। নাচ গান করে তখন আমি স্বামীর মনে করেন অনেক ভয় ভীতি দেখায়, নুসরাতকে অনেক ভয় ভীতি দেখায়, না এদেশে গান গাছ করতে হচ্ছে, যেহেতু এখন আমার বউ আছে, তো বউ চাই গেলে নাচ গান করতে অনেক ভয় টয় দেখাইছিলাম। পরে সারাতে পারি, পরে নুসরাত বাধ্য হয়ে করে ডিভোর্স দিল আমাকে। ডিভোর্স দেওয়ায় তারপরে সে বিভিন্ন জায়গায় নাচ গান কাজ শুরু করলো। কারণ তার উদ্দেশ্য ছিল না সংসার করবে, সে সংসার করলে সে অন্য জায়গায় নাচ গান করলো না, সে ডিভোর্স দিল না। নুসরাত কিন্তু এই কারণে ডিভোর্স দেয়। তারপরে যখন মনে করেন নুসরাত চলে যাওয়ার পরে আমার তো কাজ কাম করতে হবে, তখন আমার হলো যে রিয়া মনির সাথে ফেসবুকে পরিচয় হয়। তারপরে রিয়া মনি সব খবর নিলাম, সে বারে ডান্স করে, রিয়া মনি মায়ামণি দুইজন বারে ডান্স করে। ডান্স করার পরে সেখান থেকে যোগাযোগ হওয়ার পরে আমি তখন আমার সাথে কিছু প্রোগ্রাম করো, সে প্রোগ্রাম করতে করতে তার সাথে সম্পর্ক হওয়ার পরে তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পরে আপনারা সবাই জানেন মেয়েরা কিন্তু প্রতিটা পুরুষের সাথে একটা অভিযোগ করতে পারে যে যাই ডিভোর্স দিবে তার সাথে সংসার করতে যাবি তাই বলবে তোর চরিত্র খারাপ, সে মনে করেন বিভিন্ন পরকীয়া করে, এই কথাটা কিন্তু বেশি দৌড় দেয়। এখন আমার বাবা হসপিটালে পড়ে থাকলো 32 দিন নিউরোসাইন্স হসপিটালে। এর মধ্যে সে 2 দিন না 3 দিন গেছিলো, যাই খালি চলে আসে, এরপর দেরি করেনি। রিয়া মনি কিন্তু আপনাদের বলেছে যে আমি বগুড়া কিন্তু তার বাবার সেবা করেতে যায়। বগুড়া রিয়া মনি গেছিলো, যেদিন রিয়া মনি ঢাকাতে আসবে তার একদিন আগে বগুড়াতে আমার বাবার সাথে দেখা করে আসে, বাবা আমি ঢাকায় চলে যাচ্ছি, আপনি এই কথা বলে চলে আসেছে। আসার পরে সে মনে করেন বলছে আমি বাবা সেবা করেনি। আমার বাবা যখন অপারেশন হলো আইসিতে ছিল 10 দিন, এই 10 দিনের মধ্যে সে করছে কি বিভিন্ন জায়গায় মিউজিক ভিডিও করছে, বিভিন্ন জায়গা নিয়ে করছে। এর মধ্যে রিয়া মনি এর আগে একবার মিউজিক ভিডিও করলো, আমি ওকে মারধর করে আটকালাম। তারপর এর মধ্যে কথা আমি আর জীবনে করবো না, মাফ করে দিলাম। দ্বিতীয়বার সে রিয়া একদম দেখে আমি বাসায় ওইসে কাওলা, আমি ওই কাওলা যাইতেছিলাম, দুই একটা দিন পর যাইতেছিলাম। যাওয়ার পরে ওখানে দেখে রাত 12টার দিকে আমাকে একজন ভাই রিয়া মনিতে পারে, তাই আমি রাত্রিবেলা বাসায় থেকে বাসায় রাত্রিবেলা দিকে পারে ঢাকা এজেন্সি যায় দেখি মদের টেবিলে 3-4 ছেলে পেলে বসে মদ খাচ্ছে আর বুকে নাচ জন্য রেডি হয়ে আছে, উনি আর রিয়ামণি মায়ামণি দুই বোন। তারপরে আমি ওখানে যেটা ওই ঢাকা এজেন্সি বারের মধ্যে পটাশ করে দুই তিন থাপ্পড় মারি, থাপ্পড় মারে হচ্ছে আমি চলে আসার পরে ওই পরে আবার মাপ চালো কোরআন শরীফ খাওয়ালো, কোরআন শরীফ তো জীবনে মদ খাবি না বাড়ি যাবি না। তো মদ করার পরে কয়েকদিন পরে আবার দেখি না কি কাম করলো কি, আমার বাবা হসপিটালে থাকাকালীন সে বিভিন্ন ছেলেরা নাচ করলে ওয়ান করে। এবং তার বোন মায়া বোনে যেদিন আমার বাবা মারা যায় রাত্রে ঠিক আমি 9টার দিকে যখন মারা যায়, 12টার দিকে যখন যাইতেছিলাম অ্যাম্বুলেন্সে করে আমি যখন আমার বাবাকে নিয়ে যাইতেছিলাম, ওর ভাই আর মায়ামণি ফেসবুকে লাইভে আসছে, সেদিন গান করতেছে ফেসবুক ইউটিউব চ্যানেলে লাইভে এসে কত বলে মনে সত্য সব দেখেন। হসপিটাল পাশে তার বাবা, তার মা, ভাই, বোন একটা লোক আমার বাবাকে দেখতে আসেনি। এবং আমার বাবা যে মারা গেল একবার কিন্তু তারা খবর নেয়নি। যেদিন মারা যায় রিয়া মনির ভাই, মানে আমার গাড়ির ড্রাইভার দিয়ে ফোন দেওয়া হলো যে তাওই বলে মারা গেছে শুনলাম, ঠিক আছে আসতে আমি তোরা তো আসিস তোর তো জব করে ফেলবো, গর্তে করে ফেলবো, বাসে থাকলে তোরা আমার বাবার কাছে আসিস, তোরা মারা যায় একদিন আসবে কিন্তু। আমার ভাই তাও রিয়া মনি ফোন দেয়নি, কিন্তু রিয়া মনি ফোন দিয়ে তাও বলেনি আব্বা বলে মারা গেছে, সেও কিন্তু ফোন দেয়নি। এবং দেখেন যেদিন মনে করেন মারা গেল তার কোনো যোগাযোগ নেই। এখন অনেকেই আপনারা বলতেছেন যে রিয়া মনি খালে যে রিয়া মনি বলতেছে আপনার পরকিয়া বলে করেন, চরিত্র খারাপ এজন্য তাই নেই। আমার কথা রিয়া মনি আপনাদেরকে বলেছে হিরো আলমের লিগেল বউ, তুমি যদি আমার লিগেল বউ হয়ে থাকো, তো লিগেল বউ তুমি জানলে তে আমার হসপিটালে একটা পরকীয়া একটা মেয়ে আছে তুমি জানো, তাকে তুমি লিগেল বউ থাকতে পরকীয়া মেয়ে কিভাবে ডিভোর্স থাকে?